এই দেখুন জামাইবাবু দিয়ে দিয়েছে টাকা। তো বন্ধুরা আমরা ড্রেস করে নিয়েছি, পার্থ চলে গেছে ওখানে, প্রায় সব ঘরের কুটুম বাটুম বলতে মানে ঘরের সব চলে গেছে পরিবার। এবার আমরা শেষে যাচ্ছি। তো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি।
হ্যালো জামাইটা
ওই দিনে যত ভোজ খেতে গেছিলাম না ওখানটাতেই
বলে বলে চ তুমি আমার সেজে নিয়েছি মনে হচ্ছে না, ভালো আছি আমি সেজে নিয়েছি।
দিদিমা সাথে আছে। হ্যাঁ হ্যাঁ, আমার সিঁড়ি দেখে ভয় লাগে, আমি চাপতে মন করছি।
চলো চলো।
নাচো নাচো।
ঠিক আছে। পার্থ, পার্থ, নাচ নাচ। হাই, ভালো ভালো আছো? এই দেখুন সব বরযাত্রীরা সব চলে এসেছে। করে দিয়েছি, হ্যাঁ। জলদি ফোকাস করো। উলুলু দাও। বাস এখানে নামাই দাও, নামাই দাও, নামাই দাও, মাথায় লেগে যাবে।
ঘর খেয়ে নিয়ে যাবে, একদম ঘরে গিয়ে ফেলবে পাটিতে পা। পাইনি পা, একদম ঘরে এনে পা নামালো। এখন আমাদের মেয়েকে বার করেনি, এবার মেয়েকে বার করবে। যেসব নিয়ম শৃঙ্খলা। ভালো আছেন? হ্যাঁ। এই দেখুন আমাদের যেসব নিয়ম শৃঙ্খলা সব করে ফেলছে। এইটা ছেলের বাড়ি থেকে আনা হয়েছে। ও খামানি ভার বলছে। যাই হোক, যারা মেয়ে আছে, এই পার্থ সরে যা বাবা, বিয়ে হবে না। এই সোনামণিরা সব সরে যাও, এখানে মহিলারা থেকে থেকে থাকো, বুঝেছো? মহিলারা থাকো আর পুরুষরা থাকো। এই বাবু সরে যা বাবা, মামনকে সরাই দাও। এই দেখছেন মেয়েরা সব চলে গেছে। এই জলটা আমাদের মানে ছড়িয়ে দেবে না, ওই জলটা তখন দেবে না, কেউ দেবে না। তাই আমাদের মহিলারা সব দাঁড়িয়ে আছে।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
অপর্ণাদি, প্রতিমাদি, ওই দাদা, ওই দিদিরা সব সাতজন বলছে চাই, ঘুরছে, ঘুরে ঘুরে গাল সেকছে বরের, মেয়েরও গাল সেকবে। এই দেখুন।
আমাদের ওইদিকে নড়া করে থাকে। নড়া দিয়ে। আলোকে দাও, আলোকে দাও।
এ লাও, এ একে বাপ না খেয়ে শুকায় আছে, তারপর ওদের থেকে নেবে, একদের দিকে। ওই জন্য তো বলি, ও না না পারবে না বাবা রে।
ঠুকিয়ে ঠাকিয়ে কপাল মোপাল সব খুলে। বাবা হেপি আসতে করে।
কপালে জামাই আর তোমাদের বেটির ছুঁয়ে পেছার দিকে ডেঙ্গাও। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি ডেঙ্গাইছো, হ্যাঁ ডেঙ্গাও।
হ্যাঁ, তাহলে এইখানে শোয়া নবার এক।
মেয়েরা এখানে গেটাগুলো আছে, জামাইবাবুর কাছে টাকা নেবো বলছে, তবে গেট ছাড়বো।
ঠিক আছে, কাল যাবে সঙ্গে তাহলে। ঠিক আছে।
এই দেখো, জামাইবাবুকে বলছে ঢুকতে দেবে না, টাকা যতক্ষণ না না দেয় ততক্ষণ না ঢুকতে দেবে না বলছে।
তোমরা যেরকম দেখাবে সেরকম আমরা দেখাবো।
এই তো মাত্র বলছে 2000 টাকা দেবে, তবে ওদেরকে ঢুকতে দেবে, তাছাড়া জামাই ঢুকতে দেওয়া হবে না। শালিদের ডিমান্ড।
তা ভালো। কত দামে ডিমান্ড করেছে দেখেছো? 2000 নেবো বলছে উনি। ঠিক আছে কাল আমরা ছেড়ে দেবো।
একজন 1500।
খাইতে খাইতে বলছে আমাকে।
আমি আমরা বসে আছি।
দিদি
অল্প দিবে, এখন গাড়ি তো অল্প লাগবে না, অল্প করে যেমন ধোয়া হয়ে যায়। আর অল্প করে লাভ, একজনে ঢালুক না, একজনে ঢালুক না।
এইখানে যেমন হবে ওইখানেও সেরকম ডবল হবে।
সাদা থাকে, সাদা থাকে না যেমন পাগলা বাড়া বেটা,
দেখি।
এইটুকু সাদা থাকে না যেমন।
শাশুড়ি মা বেড ধরে ফেলেছে।
ওটা খেতে বলবি
মেয়ের মা দেখুন ও ঠেকে গেছে।
এ বলুস না, না পয়সা দেবো, জলটা খেতে হবে।
সেটা আমাদেরকে বলেনি, সেটা আমি বলছি। না না না, আমি বলছি।
না, এ আমি বলছি। না না না, ওটা খেতে হয়।
না না
না এটা চিটিং নয়, না এটা চিটিং নয়, এটা হয়, এটা হয়।
চিটিং হয়েছে, আমাদের কিছু বলে না। না, এটা চিটিং হচ্ছে, এটা চিটিং হচ্ছে, চলো টাকা বার করো। হ্যাঁ
জলটা খাও তবে টাকা বার করবে।
হ্যাঁ, পাওনাটা দাও, তারপরেই তো।
না না না, জলটা খেলে টাকা দেওয়া হবে।
না না না, তোমাকে তো আমি নিতে
এবং শালি জামাইবাবু ঝামেলা লেগে গেছে, টাকা চাই, পা ধোয়াচ্ছে বলে বলছে টাকা চাই, দোয়ারা বলছে টাকা পাইনি, এবার পা ধরে বলছে টাকা চাই।
না হ্যাঁ দেখো নি।
টাকা বার করো। না, আগে টাকা, প্রথমে আমরা টাকা,
আবার আবার
ও পেয়ে গেছে শালি, ভয় পেয়ে গেছে। বলেছে জামাইবাবু জল মানে পা ধোয়া জলটা খেতে হবে শালিকে, তাহলে 2000 টাকা দেবে। এবার ও তো বাজিতে ধরেছে, বলছে ঠিক আছে টাকাটা আগে নামাক তারপর আমি জলটা খাবো। এবার ও ভেবে পাচ্ছে না কি করবে।
চলো চলো, ঠিক আছে, আমি খাবো, চলো।
ও এই খাবে তো জলটা?
একদম
ও এই তো দেখি তাহলে কি এটা বিশাল ব্যাপার।
খাও এখন জল
বরের ঘর আর মেয়ের ঘর,
আমরা দেখবো, ব্যাস। আমরা ছুটবো না, তোমরা
না ওরকম নয়, সব
বরের ঘরে কোনার ঘরে ঝামেলা ঝঞ্ঝট।
একটু জল ঠেকাতে বলেছি, আমি জলটা খাবো।
না সব জলটা
জলটা খেতে বলেছি, আমি খাবো।
এই চলো, পা ছাড়া হয়ে গেছে, চলো।
না
আর হবে না, হয়ে গেছে, বাস বাস হয়ে গেছে।
থেকে পাস হয়ে গেছে, থেকে পাস হয়ে গেছে। না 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 না,
না আর হবে না,
যা তাহলে ও বর জিতে গেছে, যা শালি হেরে গেল।
না থাল থেকে পাস হয়ে গেছে, চলো। না
সেটা কি হলো? তুমি বললে কি জলটা খেতে হবে? সেই জলটা আমরা খেতে যাচ্ছিলাম, জলটা তো সেটা নিয়ম নেই।
জলটা পুরোটাই খাও তবে না। না
পুরোটা কথা হয়নি, বলেছিলে খেতে
না, ওরকম করে জল খাওয়া যায় না তো, পুরো টাকাটা আমরা দেবো না।
না, আপনারা কেন বলবেন?
আমার টেস্ট হয়নি, আমি জল খেয়ে।
শালি বেটাগুলো দেখো, আমরা শালি, তোমরা শালি ভেবে নিয়েছো একবার, আমাদের ঘরে একবার সময় এসেছে, এবার আমরা ভেবো না বলো?
আমরা কালকে নেবো, ডবল নেবো।
দেখা যাবে, দেখা যাবে।
যতটুকু দিবে ততটুকু ওরা দিবে। আচ্ছা ঠিক আছে।
এই দেখুন জামাইবাবু দিয়ে দিয়েছে টাকা।
এ তুমি তো জলটাও খাও নাই, আর পায়ে ছেড়ে দিয়েছো।
সামনে বিয়ে করবে নি বাবা?
কি?
আশীর্বাদ আশীর্বাদ, জলদি করে। এবার সিঁদুরদান হবে তো, ওই জন্য পাই নিয়ে এসছে আমাদের পাই।
রঞ্জিতের বেটি আর তোমার ছেলে, ছেলের নাম বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো। নিরু ছেলে।
এটা হচ্ছে মামা, এটা হচ্ছে মামি, ভাগ্নি দান করছে।